আর ওটা কথা না, ওই কয় যে আয় পড় আয় পড় কয় পিছনে কি জন্য বলি?
আমার পেছনে বয়ে আছে পুরা
ক্যামেরা যদি পড়ে যায় তো তাহলে তো আমারটা খাইতো।
হাড্ডি মাড্ডি পুরানো হলে আপনার কোনো ব্যবহার হলো?
কার কার কি হয়েছে? ওটা মস্ত পর্যন্ত শেষ।
আপনি বলে এত বুঝেন।
আরে মস্ত পর্যন্ত শেষ কিনা?
আরে রাখেন, আপনি তো পড়েন না, আমি পড়ছি, হিন্দি পড়ছি।
কই পড়ছে? তোমার উপরে পড়ছে।
ওই আমার স্যার আমি আইতাছি, পিছনে আমার তলে দিছে, আমি উল্টে পড়ে গেছি।
ক্যামেরা
কেমন হাতে আছিল?
এটার জন্য ক্যামেরাটা করে না, ক্যামেরাটা বললো।
আরেকটা কথা তো না বললেই না, এতদিন তাও কোনো মতে চলতেছিল, ওদের আমি একটু একটু দিতাম, কিন্তু এখন আমার বাবা এমন অসুস্থ যে আমাদের সংসারে তো কামাই করার মতো আর কেউ নাই। তাদেরকে কে দিবে ওষুধ কিনার টাকা, কে চিকিৎসা করাবে? এর জন্য আমি বাধ্য হয়েছি এই টাকাগুলো এইভাবে নিয়ে তাদেরকে দিতে। তাছাড়া আমি আর কি করবো বলো, বাবার তো চিকিৎসা করানো লাগবে, আর মার তো আর কেউ নাই।
আচ্ছা রিয়া, তুমি তো কালকে রাতে যখন তোমাকে টাকাগুলো এনে দিছি ব্যাংক থেকে, তখন আমাকে বলতে পারতা যে আমাকে কিছু টাকা দাও। আসলে আমারই ভুল এটা, যে আমার উচিত ছিল তোমাকে যেমন ভালোবাসি, তোমার যেমন খেয়াল রাখি, তুমি যেমন আমাদের পরিবারের সবার উপরে খেয়াল রাখো, তোমার পরিবার কেমন আছে এটাও কিন্তু আমার একটা দায়িত্ব, কারণ ওটা শুধু তোমার বাবা মা না, আমারও বাবা মা। তো হ্যাঁ, এটা আমার ভুল হয়েছে, আমি ভুল স্বীকার করি, কিন্তু তুমি এটা না বলে নিছো, ঠিক আছে, বুঝতে পারছি তুমি পরিস্থিতির শিকার, কিন্তু আমি তোমাকে আজকে একটু কথা দিচ্ছি, তুমি এই টাকাটা নিয়ে আপাতত বাড়িতে যাও এবং চিকিৎসা করতে যত টাকা লাগে আমার কাছে টাকা আছে, আমি চিকিৎসা করার ব্যবস্থা করছি। মা।
শোন বাবা মুকুল, আজ থেকে আমি বলি, তুই আমার যেমন সেবা যত্ন করিস, আমার দায়িত্ব সব কিছু তুই দেখিস, বৌমা দেখতেছে, ঠিক তোর শ্বশুর শাশুড়ি এরকম দায়িত্ব তুই নিবি আজকে থেকে, ঠিক আছে?
হ্যাঁ,
ওদের কোনো সমস্যা না হয়।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসলে মা, মুকুল, আমারও আসলে ভুল হয়েছে তোমাদেরকে।